ও মা, আপনি কি চান কৃষ্ণের ভক্ত হতে? পারবেন না, পারবেন না। ও মা, আপনি কি চান আপনার চোখে জল আনতে? পারবেন না, পারবেন না। তবে শুনুন, এমন একটি শান্ত স্থান বেছে নিন। স্নান করে পরিষ্কার জামা কাপড় পরে বসুন। একটি প্রদীপ ধূপ কৃষ্ণের ছবি বা মূর্তির সামনে রেখে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন। মুখে উচ্চারণ করুন, মনে মনে রাখুন। চোখ বন্ধ করে হৃদয়ের মধ্যে কৃষ্ণরূপ কল্পনা করুন। তিনি মৃদু হাসছেন, বাঁশি বাজাচ্ছেন, আপনাকে ভালোবাসা দিচ্ছেন। এইভাবেই ভাবুন। আপনার নিঃশ্বাস ধীরে ধীরে নিন ও ছাড়ুন। প্রতিটি নিঃশ্বাসেই ভাবুন। ভগবানের আশ্রয় প্রার্থনা করুন। ভালোবাসা ও পথ দেখার জন্য তাকে কৃতজ্ঞতা জানান। হে প্রভু কৃষ্ণ, আমি জানি তুমি আছো, আমাকে দেখার মতো চোখ দাও, তোমায় অনুভব করার মতো আমায় ক্ষমতা দাও ও হৃদয় দাও। হে প্রভু শ্রীকৃষ্ণ, তুমি আমার হৃদয়ের কানাই। আমি তোমার কাছে কিছু চাই না, তোমাকেই চাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র এগারো বার জপ করুন। একটি শান্ত বৃন্দাবন বনের দৃশ্য, কৃষ্ণ বাঁশি বাজাচ্ছেন, আপনারা দূরে বসে আছেন। চোখে জল কিন্তু অন্তরে শান্তি। তোমায় চেয়ে চেয়ে হৃদয় জোড়াই। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।